আর গুরুত্বপূর্ণ আলোচনা। কি দরকার? কোষের খাবারকে বলা হয় পুষ্টি, মুখের খাবারকে বলা হয় ফুড। কোষের খাবারকে কি বলে? খুব মনোযোগ দিয়ে শুনবেন। কোষের খাবার কি বলে? মুখের খাবার। সৃষ্টিকর্তা এই রহস্য জানতেন, তাই তিনি খাবারের ভিতরে কোষের জন্য খাবার রেখে দিয়েছেন। তাই আমরা খাবার খেয়ে বেঁচে যাই। জোরে একটা হাততালি চাই, খাবার খেয়ে বেঁচে যাই। তাহলে আমরা খাবার খেয়ে বেঁচে আছি না ওষুধ খেয়ে বেঁচে আছি? কিন্তু রুগীরা কি বলে? এমন এমন রুগী আছে কি বলে জানেন? জানেন কত বড় ডাক্তার, আমার সচিব বন্ধুকে দিয়ে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। আছে কি না? তার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া এত সহজ, কি গর্ব, কি প্রাউড। আমি যদি সময় মতো ওনার দেখা না পেতাম আমি কত আগে কি মরে যেতাম। আচ্ছা, কথাটা কি রাইট রং? প্রথম কথা হচ্ছে তিনি অনেক বড় ডাক্তার, আমাদের তাতে কোনো সন্দেহ নেই। তিনি কি খেতে দিয়েছেন? তো ড্রাগ কি কখনো বলেছে? চিকিৎসা বিজ্ঞান কি কখনো বলেছে এ ড্রাগ দিয়ে রোগ ভালো হবে? তাহলে উনি কত বড় ভুলের জগতে বসবাস করছেন। আসলে রোগটির কারণ হচ্ছে কোষের যে খাবার দরকার সেগুলো ঠিক মতো সে পাচ্ছে না। কোষের খাবার তৈরি হয় প্রকৃতির ঘরে, মুখের খাবার তৈরি হয় রান্নাঘরে। এই দুটি কথা বিশ্লেষণ যদি করেন উত্তরটা পেয়ে যাবেন। কোষের খাবার কোথায় তৈরি হয়? কথা বলেন না কেন? আর মুখের খাবার? চল্লিশ বছর ধরে কার খাবার খাচ্ছেন? কথা বলেন না কেন? চল্লিশ বছর ধরে কার খাবার খাচ্ছেন? ওই যে আমাদের মায়েরা গৃহিণীরা আছে না, রান্না রান্না করে দিছে, খাইছে আর আপনি খাইছেন। কিন্তু বিজ্ঞান বলছে কোষের খাবার শুধুমাত্র প্রকৃতি থেকে আসবে। এটা সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বনের পশু পাখি আর মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা দুজনেই জানোয়ার। কি কথা ঠিক আছে কিনা? আমরা হলো আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জানোয়ার। আচ্ছা, তাদের কি কোনো ডাক্তার আছে? তাদের কোনো হাসপাতাল আছে? আমার কেন দরকার হয়? একটাই, তাদের কোনো রান্নাঘর নেই। জোরে একটা হাততালি চাই। রান্নাঘর নেই, তারা প্রকৃতির খাবারগুলো সরাসরি খেয়ে ফেলে। আর আমরা জানোয়াররা কি করি? এই প্রকৃতির খাবারগুলোকে এমন ভাবে চেঞ্জ করে খাই যে ওই খাবারে কোষীয় খাবারগুলো কি হয়ে যায়। আমেরিকাতে একটি গবেষণা হয়েছে এই বিষয়ের উপর, তারা দেখিয়েছে মাত্র পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যাবার পরে কোষের খাবারগুলো কি হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। আর আমাদের খাবারগুলো কত ডিগ্রিতে রান্না হয় জানেন? দুইশো আড়াইশো। এই যে গরুর মাংস তিন ঘন্টা ধরে আড়াইশো তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রান্না করে। কি খাইছেন ভাই? কথা বলেন, কি খেয়েছেন আপনি? টক্সিন। ওই খাবারে কোনো নিউট্রিশন ছিল না, ওই খাবার ছিল টক্সিন। আর এই টক্সিন গুলো বডিতে জমে জমে আপনার হার্ট, কিডনি, লিভার সব ড্যামেজ করে ফেলেছে।
কিডনি ড্যামেজ করে ফেলেছে। কারণ ওই খাবার তো কোষ খায়নি, চল্লিশ বছর ওই খাবার কি কোষ খেয়েছে? কথা বলেন, খেয়েছে? তো এগুলি গেল কোথায়? এগুলি বডিতে জমে গেছে। তারপরও আপনাকে একটু সেভ করেছে সৃষ্টিকর্তা। তো রহস্য জানতেন যে আদম সে তো বুঝবে না, এই জন্য তিনি কিডনিকে দিয়ে রেখেছেন যে তুমি টক্সিন বের করবা। সে কত টক্সিন বের করবে? সারাক্ষণ যদি টক্সিন খান কত টক্সিন বের করবে? বা চল্লিশ বছর পর কিডনিও শেষ। কথা কি বোঝা গেছে কি বলছি? এত বেশি টক্সিন খাইছেন কিডনিও কি হয়ে গেছে। এখন তো আর টক্সিন বের করার কোনো অপশনই বাস। তো টক্সিন বডিতে জমে গেলে বাঁচার কোনো সুযোগ, তখনই বলে যে ডায়ালাইসিস করেন। ডায়ালাইসিস মানে কি? ডায়ালাইসিস মানে হচ্ছে কিডনি যে দায়িত্বটা পালন করে না সেটা মেশিন দিয়ে করবে। এটা কোনো চিকিৎসা হলো? এটা কোনো চিকিৎসা? এটা বেঁচে থাকা। কেন এটা করলেন? আমার এই কিডনি তো এক হাজার বছর আপনার দায়িত্ব পালন করতে পারে। আমার কথাগুলি বোঝা যাচ্ছে কি বলছি? জীবনে অনেকগুলা ভুলের খেসারত কিন্তু আপনাকে এখন দিতে হচ্ছে, মনে রাখতে হবে এভাবে। তাহলে আসুন, কোষের খাবার ছয়টি, কয়টি? মুখের খাবার হাজার হাজার, কোষের খাবার কয়টি? ছয়টি। আমরা একটু পরে কোষের খাবারগুলো দেখে দেব। আর আসলে লিভিং গ্লোবালের এই ন্যাচারাল প্রোডাক্টগুলো হচ্ছে কোষের খাবার। জোরে একটা হাতে, কোষের খাবার। কার খাবার? এটা মুখের খাবার না, কার খাবার? এটা এমন ভাবে ডিজাইন করা হয়েছে বিজ্ঞানীরা, আপনি যখন এটা মুখে দেবেন এটা সরাসরি কার কাছে চলে যাবে। আর কোষ কিন্তু দীর্ঘদিন এটার জন্যই বসেছিল। আসুন আমরা ধরে নিচ্ছি এই অবস্থায় আমাদের কোষগুলো মারাত্মক অসুস্থ, কেউ প্রিডিজিজ কেউ পোর ডিজিজ। প্রিডিজিজ মানে কি? আমরা অপেক্ষা করছি ডাক্তারের জন্য। আর পোর ডিজিজ মানে কি? অলরেডি ডাক্তারের কাছে চলে গেছি, দুই তিনটা ফাইল হয়ে গেছে, একটা মাজার ফাইল, একটা হাঁটুর ফাইল, একটা, ঠিক আছে, বুঝছেন তো, তিন চারটা ফাইল হয়ে গেছে, কারো ফাইল হবে। আসুন সকলের জন্য সুখবর, আমরা যদি আবারও এই কোষকে অক্সিজেন এবং নিউট্রিশন দিতে পারি তাহলে আমরা আবারও একটা সুস্থ সুন্দর জীবনে আমরা ফেরত আসতে পারি। আর এই মেথডটার নাম হচ্ছে স্টেম সেল নিউট্রিশন থেরাপি। জোরে একটা হাততালি চাই। আলোচনা শেষ। এই আলোচনাটা করার জন্য এতক্ষণ আলোচনাটা করেছি, কিন্তু গুরুত্ব এটা হলো মেন আলোচনা, কারণ আমি সরাসরি এটা বললে আপনারা কিছু বুঝতেন না। এখন আপনি বুঝবেন যে ঘটনাটা কোন জায়গায়। তাহলে মনে আছে তো আমাদের কোষটা কিভাবে তৈরি হলো? প্লিজ কথা বলবেন না, আলোচনা শেষ পর্যায়ে। মনে আছে কোষটা কিভাবে তৈরি হলো, জাইগোটটা কিভাবে তৈরি হলো, এবং দেখেন সেটা ডিভিশন হচ্ছে। আমি কিন্তু এগুলি বলেছি, এই জন্য বলছি হারাই ফেলবেন না, হারাই ফেললে শেষ অংশটুকু বুঝতে পারবেন না। ডিভিশন হয়েছে, দেখেন বলছে এই কোষটা দুশো বিশটা কোষে পরিণত হয়ে গেছে এবং এক একটা কোষ এক একটা অর্গানে পরিণত হয়ে গেছে। বিজ্ঞান বলছে আপনার দেহে দুশো বিশটি অর্গান আছে, আর দুশো বিশটি অর্গান দুশো বিশটি কোষ থেকে তৈরি হয়েছে। আর দুশো বিশটি কোষ কোথেকে তৈরি হয়েছে? জাইগোট থেকে। জোরে একটা হাতে, কোথেকে তৈরি হয়েছে? এটা হচ্ছে আপনার জীবনের সমীকরণ, জেনে নেন।
তাহলে এক একটি কোষ থেকে এক একটি অর্গান তৈরি হয়েছে, রাইট?
Yes.
এই একটি অর্গান তৈরি হয়েছে, এই অর্গানগুলোর একটা কাজ আছে, তাই এদেরকে বলা হয় ফাংশনাল সেল। কি সেল? তাহলে আপনার আমার দেহটা কোন সেল দিয়ে পরিচালিত হয়?
Functional.
Functional. Heart কোন সেল?
Functional cell.
Kidney কোন সেল?
Functional cell.
Liver কোন সেল?
Functional.
I কোন cell?
Functional.
All are functional cell. আর এই ফাংশনাল সেলগুলো কোত্থেকে তৈরি হয়েছে?
Zygote.
প্রথমে স্টেম সেল, তারপরে জাইগোট। প্রথমে কি? প্রথমে জাইগোট, তারপর কি? স্টেম সেল, তারপরে ফাংশনাল সেল। ঠিক আছে? তাহলে আমাদের সমস্ত বডির কাজ কার কাজ? ফাংশনাল সেলের কাজ। কার কাজ? চমৎকার ইনফরমেশন বিজ্ঞান দিয়েছে। দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো, দুই হাজার বারো সালে নোবেল পুরস্কার হয়েছে। বিজ্ঞানীরা বলেছে আপনার বডিতে কোনো ফাংশনাল সেল সাত থেকে দশ বছরের বেশি থাকে না। তাহলে আপনার বয়স যদি পঞ্চাশ হয়, বলুন তো দেখি কতবার অর্গানগুলো চলে গেছে? প্রায় সাত থেকে দশ বার। কি অর্গানগুলো আছে? আছে, নাই, এগুলি চলে গেছে। তাহলে আপনি ডাক্তারের কাছে গেছেন কোন সমস্যা নিয়ে? অর্গানের সমস্যা নিয়ে, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, চোখের সমস্যা নিয়ে গেছেন নাকি? আপনার তো অর্গানই নাই। কথাটা মনোযোগ দিয়ে শুনুন, অর্গানই নাই। এই যে মানুষ সুস্থ হয়ে যায় না অনেক সময়, ডাক্তারের কাছে যাওয়ার পর সুস্থ হয়ে যায় না, এর রহস্য হচ্ছে এটি। ওই কোনো না কোনো কারণে অর্গানটাই চলে গেছে। বলছে একদিকে দিয়ে সিস্টেমটা জেনে রাখেন, একদিকে দিয়ে ফাংশনাল সেলগুলো কাজ করতে করতে চলে যাবে নদীর স্রোতের মতো। নদীর পানি যেরকম দেখা যায় কিন্তু ওল্ড সেলটা নাই, মানে ওল্ড পানিটা নাই, নতুন পানি এসে গেছে। ঠিক এরকম আপনার দেহের ওল্ড সেলগুলো চলে যায়, সেখানে নতুন সেল এসে যায়, আর নতুন সেলের এই সরবরাহটা করে your stem cell. জোরে একটা হাতারে আমি আলোচনা শুরুতে বলছিলাম, রিপেয়ার, রিপ্লেস, রিজেনারেট, এই দায়িত্বটা কে পালন করে?
Stem cell.
তাহলে একদিক দিয়ে ওল্ড সেলগুলো চলে যাবে আর নিউ সেল কি করবে পেছন থেকে? এই আমাদের দেহটা এইভাবে এক হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাহলে ঘটনাটা কি? একদিকে দিয়ে ওল্ড সেলগুলো চলে যাচ্ছে, এটা একটা ন্যাচারাল ল। আপনি রোগের কারণ জেনে নেন, রোগের কারণ জেনে নেন। একদিকে দিয়ে ওল্ড সেল চলে যাচ্ছে, এটা একটা কি প্রাকৃতিক ঘটনা।
Natural.
নতুন সেল আসবে, এটাও প্রাকৃতিক ঘটনা। একটি প্রাকৃতিক ঘটনা বডিতে সংগঠিত হচ্ছে না, অর্থাৎ চলে যাচ্ছে, সংগঠিত হচ্ছে, কিন্তু আরেকটি প্রাকৃতিক ঘটনা ঘটছে না, নতুন সেল। তাহলে বুঝেন তো দেখি একসাথে আপনার বডি এফেক্ট করবে কিনা, বলেন, কথা বলেন, করবে কিনা? দেখবেন আজকে এই প্রবলেম, কালকে এই প্রবলেম, পরশু দিন ওই প্রবলেম, মানে কি সেল তো চলে যাচ্ছে কিন্তু নতুন সেল। আমার কথা কি বুঝতে পেরেছেন?
Yes.
এই যে মানুষের কন্টিনিউয়াস একটা কমপ্লেন থাকে না, এই ডাক্তার সাহেব আজকে এখানে, কালকে এখানে, পরশু দিন সারাক্ষণ, মানে কি ওল্ড সেল চলে যাচ্ছে, নতুন সেল ঠিক মতো আসছে না। তো নতুন সেলের যে সরবরাহটা কে করবে?
নতুন সেল সরবরাহ কে করবে? স্টেম সেল তো দুর্বল। কেন দুর্বল? স্টেম সেলের কি দরকার? ডাক্তার দরকার না খাবার দরকার? জোরে একটা হাততালি চাই। স্টেম সেলের দরকার কি না ডাক্তার দরকার? সে তো ডাক্তার চিনেই না, সে কাকে চিনে? তার খাবার নাই, ও তো কাজ নাই, ও তো যাবেই, এর তো কোনো দোষ নাই, এর কোনো দোষ, ও ন্যাচারাল চলে যাবে। তাহলে এভাবে আমাদের বডিটা নিয়ত একদিকে দিয়ে ওল্ড সেল চলে যায়, আরেকদিকে নিউ সেল কি করে? রিবিল্ড করে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আলোচনাটা শেষ করব। আপনার রেড ব্লাডের রেড ব্লাডের সংখ্যা কত মনে আছে তো নাকি? থার্টি ট্রিলিয়ন। কত? Thirty trillion. Red blood লাল কেন জানেন? রেড ব্লাড লাল হচ্ছে উপরের একটা প্রোটিন থাকে, এই প্রোটিনটাকে হিমোগ্লোবিন বলে। কি বলে? এই জন্য রেড ব্লাড দেখতে লাল। মূলত হিমোগ্লোবিনকে অক্সিজেন ধরে। রেড ব্লাড কমে গেলে একটা রোগের নাম বলেন, অ্যানিমিয়া। কি নাম? ঘরে ঘরে প্রবলেম, মেয়েদের এই প্রবলেম বেশি। ও রক্ত নাই, রক্ত কমে গেছে, কি কথা ঠিক আছে না? তাহলে আসুন আজকে আমরা এই ট্রিটমেন্টটা দিয়ে দেই। কি রেডি তো নাকি? আচ্ছা, রেড ব্লাডের বয়স কত? একশো বিশ দিন। কত? আপনার একশো বিশ দিন পর একটি রেড ব্লাডও বডিতে থাকবে না। বয়স কত? তো বয়স ফুরে গেলে সে মারা যাবে। রেড ব্লাড প্রতি সেকেন্ডে বিশ থেকে পঁচিশ লাখ রেড ব্লাড মারা যায়। এটা কি ন্যাচারাল না আনন্যাচারাল? তাহলে ন্যাচারালি সে মারা যাবে। আচ্ছা, চল্লিশ বছর দরকার নাই, এই দুই ঘন্টা কত রেড ব্লাড মারা গেছে? বিলিয়ন বিলিয়ন রেড ব্লাড মারা যায় নাই? আচ্ছা, রেড ব্লাড মারা গেলে আমার কি কমে যাবে? হিমোগ্লোবিন কমে যাবে, রাইট? কি কমে যাবে? হিমোগ্লোবিন। আর হিমোগ্লোবিন কমলে বডিতে কি কমে যাবে? অক্সিজেন। কারণ অক্সিজেন কে ধরে? হিমোগ্লোবিন। তাহলে কে কমে যাবে? অক্সিজেন কমে। আচ্ছা, অক্সিজেন কমে গেলে আমাদের কিন্তু একটু শ্বাসকষ্ট হওয়ার কথা ছিল কিনা? কারণ কারো কি হয়েছে? চল্লিশ বছর হয় না। কেন হয় নাই? কারণ প্রতি সেকেন্ডে যে পরিমাণ রেড ব্লাড বডি থেকে চলে যাচ্ছে, সম পরিমাণ red blood stem cell boost করে দিচ্ছে, যার কারণে আপনি ডিফারেন্সটা বুঝতে পারেন না। জোরে একটা হাততালি দেন। বুঝলেন নাই? একদিকে দিয়ে চলে যাচ্ছে আর স্টেম সেল কি করছে? সাপ্লাই দিচ্ছে। তাহলে অ্যানিমিয়াটা কি? অ্যানিমিয়া হচ্ছে সে চলে গেছে কিন্তু স্টেম সেল কি করেনি? সাপ্লাই দেয়নি। তাহলে তো আপনার রক্ত কমে যাবে। তাহলে রক্ত স্বল্পতা অথবা রক্ত শূন্যতা বলে কোনো রোগ নাই। রোগটি হচ্ছে নতুন ব্লাড তৈরি হয়নি। জোরে একটা হাততালি যায়, নতুন ব্লাড। কি কথা ঠিক আছে কিনা? আজকে থেকে কথাগুলি চেঞ্জ কর। রক্ত স্বল্পতা, রক্ত শূন্যতা, আর ডাক্তার বসে বসে টাকা খায়। নো, আপনার যদি সত্যিকার অর্থে ওই সিস্টেমটা ওয়ার্ক না করে কতক্ষণ বাঁচবেন ভাই বলুন তো দেখি? সর্বোচ্চ একশো বিশ দিন। কতদিন? কথা বলেন না কেন? আপনার এই সিস্টেমটা যদি কাজ না করে কতদিন বাঁচবেন? তা আপনি ষাট বছর বেঁচে আছেন কিভাবে?
চল্লিশ বছর বেঁচে আছেন কিভাবে? Your stem cell. তো স্টেম সেল কি ডাক্তারের কথায় চলে না নেচারের কথায় চলে? জোরে একটা হাত তালি চাই, নেচারের কথায় চলে। তাহলে বেঁচে থাকার, সুস্থ থাকার রহস্য কিন্তু ওই জায়গায় খেয়াল রাখতে হবে। তাহলে আসেন, আপনি এই সমস্যা নিয়ে যে ডাক্তারের কাছে যাবেন সেই ডাক্তারকে বলা হয় হেমাটোলজিস্ট। কি লজিস্ট? হেমাটো মানে ব্লাড, লজিস্ট মানে বিশেষজ্ঞ। হেমাটো মানে কি? তাহলে উনি কি বিশেষজ্ঞ? রক্ত বিশেষজ্ঞ। তো রক্ত বিশেষজ্ঞের কাছে যাওয়ার পর উনি প্রথমে কি করবেন জানেন? উনি বলবেন আপনার ব্লাডটা টেস্ট করেন। এখন গুরুত্বপূর্ণ আলোচনা, আলোচনা কিন্তু শেষ। ব্লাডটা টেস্ট করেন। কেন টেস্ট করেন? উনি দেখবেন আপনার হিমোগ্লোবিন লেভেল ঠিক আছে কিনা। একজন সুস্থ মানুষের দেহে হিমোগ্লোবিন থাকবে বারো থেকে চোদ্দ পার্সেন্ট। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? এগুলি জেনে রাখেন, কাজে দিবে। কত পার্সেন্ট? আপনার ব্লাড মেপে ডাক্তার সাহেব দেখলেন হিমোগ্লোবিন আছে সাত পার্সেন্ট। কত পার্সেন্ট? আচ্ছা বলুন তো দেখি, এই যে সাত পার্সেন্ট হিমোগ্লোবিন মানে কি? আপনার বডিতে অক্সিজেন লেভেল কত পার্সেন্টে নেমে গেছে? ফিফটি পার্সেন্টে নেমে গেছে। কত পার্সেন্টে নেমে গেছে? কারণ আমার বডিতে অক্সিজেন লেভেলটা ক্যারি কে করবে? হিমোগ্লোবিন। তো হিমোগ্লোবিন আছে চোদ্দ, আর থাকার কথা কথা চোদ্দ আছে কত? সাত। তাহলে আপনার আপনার এটা কি মিন করে? এটা মিন করে আপনার বডিতে অক্সিজেন লেভেল ফিফটি পার্সেন্টে নেমে গেছে। তাহলে এই ডাক্তারিটা আমরা এখন থেকে ঘরে বসে করতে পারবো না। হিমোগ্লোবিন যত কমবে অক্সিজেন লেভেল তত কমবে। আচ্ছা, অক্সিজেন লেভেল কমলে সমস্যাটা কোথায়? অলরেডি আমি বলেছি, সবচেয়ে বেশি অক্সিজেন কার দরকার? মনে আছে তো? ভুলে গেছেন? কার দরকার? তারপরে কার দরকার? হার্টে। তাহলে ডাক্তার সাহেব তো এই পড়ালেখাটা কি ভালোই করেছেন, তিনি জানেন এই মানুষটি যে কোনো সময় স্ট্রোক বা হার্ট অ্যাটাক করতে পারে। বা এটার জন্য কি ডাক্তারি পড়ার দরকার আছে? আপনার ডাক্তার যদি একটা ঘটনা জানেন, যেহেতু হিমোগ্লোবিন কম, যেহেতু অক্সিজেন লেভেল কম, সবচেয়ে ঝুঁকিতে কিসে আছে? এই জন্য ডাক্তার দেরি না করে রুগীকে বলেন এক্ষুনি রুগীকে ব্লাড দিতে হবে। কেন? কারণ ব্লাড তো আর ল্যাবে পাওয়া যায় না, ব্লাড মানুষের দেহে তৈরি হয়, হিমোগ্লোবিন মানুষের দেহে তৈরি হয়, মানুষের দেহে রক্ত মানুষের দেহে প্রবেশ করিয়ে তার হিমোগ্লোবিন লেভেল উঠিয়ে দিতে হয়। কেননা হিমোগ্লোবিনে তার একমাত্র সমাধান। জোরে একটা হাত তালি চাই। আচ্ছা, হিমোগ্লোবিন এখন দুই তিন ব্যাগ ব্লাড দেওয়ার পর ডাক্তার সাহেব আবার ব্লাড মাপালেন, মাপিয়ে তিনি দেখলেন হিমোগ্লোবিন লেভেল কি ঠিক আছে, হিমোগ্লোবিন লেভেল ঠিক আছে। আচ্ছা, তিনি যে ব্লাডটা দিয়েছেন সেটা